হ্যালো বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু আমি বাগদা চিংড়ির মালাইকারি করব, সেই জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে সর্ষের তেলেই করব। একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এদিকে আমি চিংড়িগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো আমি তেলে প্রথমে ভেজে নেব। তেলের মধ্যে আমি চিংড়িগুলোকে ভেজে নেব। দেখুন চিংড়ির কালারগুলো চেঞ্জ হয়ে এসেছে, ভাজা হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি চিংড়িগুলো তুলে নেব। এখানে আমি একটু গোলমরিচ থেতো করে নিচ্ছি, গোটা গোলমরিচ। এটা আমি তেলে ফোড়নে ব্যবহার করব। ওই তেলেই আমি দুটো তেজপাতা, গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নে আমি গোটা গোলমরিচ আমি অ্যাড করব। এই তেলেই আমি একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দেব।
এদিকে আমি নারকোলের দুধটা রেডি করে নেব। নারকোল কুড়িয়ে আমি গরম জলে দু তিন মিনিট ভিজিয়ে রেখেছি। এবার এটা আমি ছাঁকনিতে একটু ছেঁকে নেব। এর মধ্যে আমি এবার একটু আদা বাটা দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে কষবো। হলুদ অ্যাড করে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেব। ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষবো। অল্প অল্প করে নারকোলের দুধ দেব আর মশলাটা কষবো। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো, আর অল্প একটু দিলাম। আরও খানিকক্ষণ ভালো করে কষবো, যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ আমি ধৈর্য ধরে এটা কষবো। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি চিনি অ্যাড করে দিলাম। আরও খানিকক্ষণ কষবো যতক্ষণ না তেলটা ছাড়ছে। এর মধ্যে আমি একটু দুটো কাঁচা লঙ্কা চিড়ে একটু দিয়ে দিলাম। দেখুন তেলটা মোটামুটি ছেড়ে এসেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো।
দিয়ে এর মধ্যে আমি নারকোলের দুধটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা খানিকক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট ফোটাবো। চিংড়ির মধ্যে জুসটা ঢোকা অবধি একটু অপেক্ষা করব। দেখুন, দশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম, চিংড়ির ভেতরে জুসটা ঢুকে গেছে, তেলটাও ছেড়ে গেছে। আমার মালাইকারি একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন চিংড়ি মাছ দিয়ে মালাইকারি, গরম ভাতে পোলাওতে খুব ভালো লাগবে খেতে। আমার গলদা চিংড়ির মালাইকারি একদম রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এলাম, বাই।